হাইপোথাইরয়েডিজমে কিন্তু আমরা তিন রকম অ্যানিমিয়ায় দেখতে পাই। এটা একটা ক্রনিক ডিজিজ, সুতরাং এখানে নর্মোসাইটিক নর্মোক্রোমিক অ্যানিমিয়া পাওয়া যায়, অর্থাৎ আরবিসির যে সাইড শেপ সেটা ঠিক থাকে এবং আরবিসির মধ্যে যে হিমোগ্লোবিন সেটাও ঠিক থাকে। কিন্তু এক ধরনের উপাদান থাকে আমাদের রক্তে, সেটার জন্য এক ধরনের অ্যানিমিয়া হয়, অ্যানিমিয়া অফ ক্রনিক ডিজিজ বলি আমরা, সেটা পাওয়া যায়। এছাড়া হাইপোথাইরয়েডিজমে মাসিকের পরিমাণ বেড়ে যায়, তার ফলে আয়রনের ঘাটতি হয় এবং এই জন্য আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া দেখা যায়। হাইপোথাইরয়েডিজমের প্রধান কারণ হচ্ছে হাশিমোটোস থাইরয়েডাইটিস। এটা একটা অটোইমিউন ডিজিজ। শরীরে যখন একটা অটোইমিউন ডিজিজ থাকে তখন আরও কিছু অটোইমিউন ডিজিজ চলে আসে। সেই অটোইমিউন ডিজিজগুলোর কারণে কিন্তু দেখা যাচ্ছে অ্যানিমিয়া হতে পারে, যেমন পার্নিশিয়াস অ্যানিমিয়া। এক্ষেত্রে বি টুয়েলভের ডেফিসিয়েন্সি হয় এবং বি টুয়েলভ ডেফিসিয়েন্সি হলে আমরা জানি যে অ্যানিমিয়া হয়। পার্নিশিয়াস অ্যানিমিয়াতে আমাদের শরীরের যেখানে প্যারাইটাল সেল থাকে সেই সেলের এগেনস্টে অ্যান্টিবডি তৈরি হয়, অথবা প্যারাইটাল সেল থেকে একটা গুরুত্বপূর্ণ উপাদান আসে, ইন্ট্রিনসিক ফ্যাক্টর অফ ক্যাসেল, সেটা ভিটামিন বি টুয়েলভের সাথে বাইন্ড করে টার্মিনাল আইলিয়ামে গিয়ে বি টুয়েলভকে আমাদের শরীরে ঢোকাতে সাহায্য করে। তো যাই হোক, সেটা না হলে বি টুয়েলভ থাকে না এবং বি টুয়েলভের অভাবে কিন্তু অ্যানিমিয়া হয়। অর্থাৎ হাইপোথাইরয়েডিজমে কিন্তু তিনটা কারণেই অ্যানিমিয়া হতে পারে। নর্মোসাইটিক নর্মোক্রোমিক যেমন দেখা যায়, মাইক্রোসাইটিক হাইপোক্রোমিক হয়, আবার এটা কিন্তু ম্যাক্রোসাইটিক অ্যানিমিয়াও হতে পারে। ধন্যবাদ সবাইকে।